বড় ফুটবল স্টেডিয়ামে ঘাস সাধারণত বিশেষ যন্ত্রপাতি ব্যবহার করে রাখা হয়। এই ঘাসটি যখন প্রয়োজন হয় তখন সহজে সরিয়ে ফেলা যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ঘাস কোথা থেকে আসে এবং এটি কি আসলে আসল না কৃত্রিম? আসলে ক্রিকেট ম্যাচ বা ফুটবল ম্যাচে কখনোই কৃত্রিম ঘাস ব্যবহার করা হয় না, শুধুমাত্র প্রাকৃতিক ঘাসই ব্যবহার করা হয়। ফুটবল স্টেডিয়ামে ব্যবহৃত ঘাস সাধারণত বিক্রির জন্য পৃথকভাবে চাষ করা হয়, তারপর এটি মাটিসহ কেটে কেটে সংগ্রহ করা হয় এবং মাঠে রাখা হয়। ফুটবল মাঠে প্রতিবারই কীভাবে পারফেক্ট ঘাস হয়, আপনি কি কখনো ভেবে দেখেছেন? ফুটবল মাঠের ঘাস প্রতিবারই এত সুন্দর এবং সমানভাবে কেন থাকে? মাঠের ঘাস একেবারে পারফেক্ট হওয়া দেখে অনেকেই অবাক হন। ফুটবল স্টেডিয়ামের মাঠে প্রতিবারই একে অপরের সাথে পারফেক্ট মাপের ঘাস থাকে, তবে কীভাবে এটি সম্ভব হয়? আসুন জানি ফুটবল মাঠের ঘাস কীভাবে প্রতি ম্যাচে নতুন ও সুন্দর থাকে এবং কী ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়। ফুটবল মাঠে প্রতিবারই কীভাবে পারফেক্ট ঘাস হয়? ফুটবল মাঠের ঘাস তৈরি করার জন্য বিশেষ যন্ত্রপাতি ব্যবহার করা হয়। মাঠের ঘাস প্রাকৃতিকভাবে চাষ করা হয় এবং যখন প্রয়োজন হয় তখন এটি সহজেই সরিয়ে ফেলা যায়। তবে প্রশ্ন হলো, এই ঘাস কোথা থেকে আসে এবং এটি কি আসল নাকি কৃত্রিম? বাস্তবিকভাবে ফুটবল ম্যাচের জন্য কখনোই কৃত্রিম ঘাস ব্যবহার করা হয় না, শুধুমাত্র প্রাকৃতিক ঘাস ব্যবহৃত হয়। ফুটবল মাঠে প্রতিবারই কীভাবে পারফেক্ট ঘাস হয়? ফুটবল স্টেডিয়ামে ব্যবহৃত ঘাস সাধারণত বিচ্ছিন্নভাবে চাষ করা হয় এবং এটি বিশেষভাবে তৈরি হয় যাতে এটি মাঠে বসানোর পরেও একেবারে নতুন এবং সুস্থ থাকে। মাঠে ব্যবহার করার জন্য এই ঘাসটি ভূমি সহকারে কেটে তুলে নেওয়া হয়। এরপর সেই ঘাসের সলিড ব্লকগুলো স্টেডিয়ামের মাঠে স্থাপন করা হয়। এই প্রক্রিয়ায় কাটা ঘাসের মধ্যে মাটি এবং অন্যান্য উপাদান সংযুক্ত থাকে, যা ঘাসের বৃদ্ধিতে সহায়তা করে এবং মাঠে অত্যন্ত শক্তিশালী এবং দৃঢ় ঘাস তৈরি করে। ফুটবল স্টেডিয়ামের মাঠের জন্য কেন প্রাকৃতিক ঘাস ব্যবহার করা হয়? ফুটবল মাঠে কৃত্রিম ঘাস ব্যবহারের পরিবর্তে প্রাকৃতিক ঘাস ব্যবহারের অনেক কারণ রয়েছে। একটি প্রধান কারণ হলো ফুটবল ম্যাচের জন্য প্রাকৃতিক ঘাস সবচেয়ে ভালো ফিট। এটি ফুটবলারদের জন্য আরামদায়ক এবং গেম চলাকালীন মাঠের বিভিন্ন অংশে সর্বোচ্চ গতি এবং নিয়ন্ত্রণ নিশ্চিত করে। প্রাকৃতিক ঘাসে ফুটবল খেলার সময় পায়ের নড়াচড়া অনেক সহজ হয় এবং এটি একটি বিরামহীন এবং ঝুঁকিমুক্ত খেলা পরিবেশ তৈরি করে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেইলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।